আসসালামু আলাইকুম বন্ধুরা, কিয়ামত সিরিজের তৃতীয় পর্বে আমরা মৃত্যুর পর আমাদের কিভাবে পুনরুত্থান করা হবে সে বিষয়ে আলোচনা করেছি। আজকের চতুর্থ পর্বে হাশরের ময়দান সম্পর্কে আলোচনা করব ইনশাল্লাহ। একজন মুসলমান হিসেবে কেয়ামতের সকল বিষয় সম্পর্কে জানা আমাদের জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ, কেননা মৃত্যুর পর আমাদের কেয়ামত দিবসের হাশরের মাঠে সকলকে উপস্থিত হতে হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করি। Quran এ উল্লেখ আছে যে সেই চিরঞ্জীব চিরস্থায়ী আল্লাহর সামনে সকলকেই অবগত হতে হবে। সেই ব্যক্তি অবশ্যই ব্যর্থ হবে যে জুলুম করেছে, আর যে মুমিন ভালো কাজ করবে সে কোনো ক্ষতির আশঙ্কা করবে না। হাশরের ময়দানে উপস্থিতি এতটাই ভয়াবহ হবে যে সেদিন কেউ কাউকে সাহায্য করবে না। প্রত্যেক মানুষ সেদিন আতঙ্কে থাকবে। সবাই বলবে, ইয়া নাফসি, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাথার কিছুটা উপরে সূর্য থাকবে। হাশরের ময়দান অত্যন্ত একটা ভয়াবহ জায়গা। যেহেতু সূর্যকে মানুষের কাছাকাছি রাখা হবে, সে সূর্যের তীব্র উত্তাপে সবাই ছটফট করতে থাকবে। কেউ কেউ ঘামের নদীতে হাবুডুবু খেতে থাকবে। আবার সূর্য মাথার উপরে থাকার পরেও কিছু কিছু মানুষের কোনো ক্ষতি হবে না, সে হাসি খুশি থাকবে। সবই হবে তার আমলের বহিঃপ্রকাশ। সুবহানাল্লাহ। কিছু মানুষ চিৎকার করে এদিক সেদিক বলবে, দেখো আমার আমল নামা, হ্যাঁ আমি জানতাম এমনিভাবে আমাকে একদিন আল্লাহর সম্মুখীন হতে হবে। সে চিৎকার করে মানুষকে তার আমলনামা দেখাতে থাকবে। যার আমলনামাটি ডান হাতে আছে সে বারবার মানুষের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করবে আর বলবে, আরে দেখো কোথায় আছো তুমি, এই অমুক, দেখো দেখো আমার ডান হাতে আমলনামা দেয়া হয়েছে, আমি জানতাম, আমি জানতাম। সে অনেকটা এভাবে চিৎকার চেঁচামেচি করে আনন্দ উল্লাস করবে। আবার তাদের মধ্যে কিছু লোক শুধু পালাতে থাকবে। পরিচিত কারো সামনে পড়লে নিজেকে লুকিয়ে রাখার চেষ্টা করবে, কেননা তার আমলনামা বাম হাতে, আর এই আমলনামার মধ্যে এমন সব তথ্য আছে যা প্রকাশ্যে সবার সামনে দেখানো যাবে না। আর সে সকল গুনাহ যা দুনিয়ার সামনে সে গোপন করেছে, অথচ সে প্রকাশ্যে ছিল একজন ভালো মানুষ, এক শ্রেষ্ঠ মানুষ। সবাই তাকে জানত বড় আলেম হিসেবে, সবাই তাকে জানত সমাজের শ্রেষ্ঠ একজন হিসেবে, সম্মানিত মানুষ হিসেবে। অথচ গোপনে অন্তরালে পর্দার আড়ালে সে যে এত পাপ কাজ করেছে, আজ বাম হাতের আমলনামা সব বলে দিচ্ছে। তাই সে নিজেকে লুকানোর চেষ্টা করবে, কিন্তু না, সেখানে কোনো লুকানোর সুযোগ নেই। সব কিছু আল্লাহ তাআলা প্রকাশ করে দেবেন।
কেয়ামতের দিন কিছু সংখ্যক লোককে অন্ধ করে ওঠানো হবে। এ বিষয়ে সূরা বালাদের আট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি কি তোমাদের চক্ষু দেইনি? পবিত্র Quran এর এই সূরায় মহান আল্লাহ তাআলা মানুষের হেদায়েত গ্রহণের জন্য সহায়ক যেসব নিয়ামত দিয়েছেন তাতে চোখের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। যারা এই নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদের অন্ধ অবস্থায় ওঠাবেন। পবিত্র Quran এ এসেছে, আর যে আমার স্মরণ থেকে বিমুখ থাকবে নিশ্চয় তারা জীবনযাপন করবে সংকুচিত, আর আমি তাকে কিয়ামতের দিন জামায়াত করব অন্ধ অবস্থায়। সে বলবে, হে আমার রব, কেন আপনি আমাকে অন্ধ অবস্থায় উঠালেন, অথচ আমি তো ছিলাম দৃষ্টিশক্তি সম্পন্ন। আল্লাহ বলবেন, এভাবেই আমার নির্দেশাবলী তোমার কাছে এসেছিল, কিন্তু তুমি তা ছেড়ে দিয়েছিলে। আজ আমিও তোমাকে ঠিক সেভাবে জাহান্নামে ছেড়ে দেব। সূরা তহা আয়াত নম্বর একশো চব্বিশ থেকে একশো ছাব্বিশ। অন্য আয়াতে এসেছে, আল্লাহ তাআলা যাকে হেদায়েত দান করেন সেই হেদায়েত প্রাপ্ত হয়, আর যাকে তিনি পথহারা করেন তার কোনো অভিভাবক তুমি খুঁজে পাবে না। আর আমি আল্লাহ কিয়ামতের দিন তাদের আমি একত্রিত করব, উপর করে বন্ধ মুখ ও বধির অবস্থায় তাদেরকে আমি নিক্ষেপ করব, তাদের আশ্রয়স্থল হবে জাহান্নাম। যখনই তা নিস্তেজ হবে তখনই আমি তাদের জন্য আগুনকে আরও বাড়িয়ে দেব। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর সপ্তানব্বই। অর্থাৎ দুনিয়ায় তারা যে অবস্থায় ছিল, সত্যকে দেখতে পেত না, সত্য কথা শুনতে পেত না এবং সত্য কথা বলতো না, ঠিক তেমনি কিয়ামতের দিন তাদেরকেও ওঠানো হবে। অনেক তাফসিরবিদদের মতে এখানে বাহ্যিক দৃষ্টিহীনতার কথা বলা হয়নি, বরং অন্ধত্বের উদ্দেশ্য হলো অন্তরের দৃষ্টিহীনতা। কারণ পবিত্র Quran এর এক আয়াতে উল্লেখ রয়েছে, তারা কি দেশ বিদেশ ভ্রমণ করেনি? তাহলে তারা জ্ঞান বুদ্ধি সম্পন্ন হৃদয় ও স্মৃতিশক্তি সম্পন্ন শ্রবণের অধিকারী হতে পারত। বস্তুত চোখ বন্ধ নয়, বরং বন্ধ হচ্ছে বুকের মধ্যে অবস্থিত হৃদয়। সূরা হাজ আয়াত নম্বর ছয়চল্লিশ। তাদের অন্ধত্ব হৃদয়ের চোখের হোক আর চর্ম চোখের হোক, কেয়ামতের দিন যে তাদের শাস্তি ভয়াবহ হবে এ কথা নিশ্চিত। পবিত্র Quran এর একটি আয়াতে বলা হয়েছে যে সেদিন তাদের চেহারার উপর ভর করে আল্লাহর সামনে হাজির করবেন। এরশাদ হয়েছে, যাদের মুখের উপর ভর দিয়ে চলা অবস্থায় জাহান্নামের দিকে একত্রিত করা হবে তারা স্থানের দিক থেকে অতি নিকৃষ্ট ও বেশি পথভ্রষ্ট। সূরা ফুরকান আয়াত নম্বর চৌত্রিশ।
পবিত্র Quran এর এই আয়াত দেখে সবার মনে প্রশ্ন জাগতে পারে, চেহারার উপর ভর দিয়ে চলাচল কি সম্ভব? এমন প্রশ্ন সাহাবা ইকরামদের মনেও এসেছিল। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলাহু থেকে বর্ণিত, এক ব্যক্তি বলল, হে আল্লাহর নবী, কিয়ামতের দিন কাফেরদের মুখে ভর করে চলা অবস্থায় একত্রিত করা হবে। তিনি বললেন, এমনটা কেন করা হবে? উত্তরে আল্লাহর রাসূল বললেন, যিনি দুনিয়ায় তাকে এই দুই পায়ের উপর চালাতে পেরেছেন, তিনি কি কিয়ামতের দিন মুখে ভর করে তাকে চালাতে পারবেন না? কাতাদা রহমতুল্লাহ আলাইহি বলেন, নিশ্চয় আমার রবের ইজ্জতের কসম, আল্লাহ যাকে যেভাবে চান সেভাবে নিয়ে আসবেন। অনেকের ক্ষেত্রে আল্লাহ তাআলা এমনটি করবেন তাকে অপমানিত করার জন্য। ভাবুন, এই দুনিয়ার বুকে কিছু কিছু মানুষের প্রতি আপনার কতটা কষ্ট ও ক্ষোভ জন্মে তাদের কর্মকাণ্ডে। এভাবেই তারা যুগের পর যুগ এসব করে কবরে যায়। ভাবুন, কেয়ামতের দিন তাদেরকে আল্লাহ তাআলা কীভাবে ওঠাবেন। আল্লাহর রাসূল বলেন, কিয়ামতের দিন পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে কেউ সামনে অগ্রসর হতে পারবে না। হজরত বিন ওবায়দা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন বান্দাকে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। দুই পা সরাতে পারবে না এসব প্রশ্নের উত্তর না দিয়ে। এক, কোন কাজে জীবন ব্যয় করেছ? দুই, সে যে জ্ঞান অর্জন করেছে সে অনুসারে সে কেমন আমল করেছে? তিন, কোন খাত থেকে সম্পদ উপার্জন করেছে এবং কোথায় তা ব্যয় করেছে? চার, নিজের যৌবনকে কোন কাজে সে ব্যয় করেছে? তিরমিজি Hadith নম্বর দুই হাজার চারশো সতেরো। এজন্য ইসলাম মানুষকে সবসময় আত্মজিজ্ঞাসা করার নির্দেশ দিয়েছে। মানুষের নিজের হিসাব নিজেরই করা উচিত। মহান আল্লাহ তাআলা বলেন, হে মুমিনরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং প্রত্যেকে যেন ভাবে যে আগামীর জন্য সে কি পাঠিয়েছে। তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা যা করো আল্লাহ সব সম্পর্কে অবহিত আছেন। সূরা হাশর আয়াত নম্বর আঠারো। আল্লামা কাসির ইবনে রহিমুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় বলেন, তোমাদের হিসাব গ্রহণের আগে তোমাদের নিজের হিসাব নিজেই করতে থাকো পরকালের জন্য। তোমরা কি কি প্রস্তুতি নিয়েছ, মহান রবের কাছে উপস্থাপনের জন্য কি কি ভালো কাজ করেছ, যাচাই বাছাই করার জন্য আজ তুমি নিজেই তোমার জন্য যথেষ্ট।
পৃথিবীতে যে ব্যক্তি নিজের হিসাব নেয় সে হলো সবচেয়ে বিজ্ঞ মানুষ। সাদ্দাদ ইবনে আউস বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি বুদ্ধিমান যে ব্যক্তি নিজেই নিজের হিসাব নেয় এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য আমল করে। ওই ব্যক্তি ব্যর্থ যে ব্যক্তি নিজের প্রবৃত্তি অনুসরণ করে এবং আল্লাহর কাছে আশা করে বসে থাকে যে আল্লাহ তার সব কিছু ক্ষমা করে দেবেন। সূরা নাজিয়াতে চল্লিশ ও একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আখিরাতে চিরস্থায়ী সুখ শান্তির জন্য দুনিয়ায় নিজের হিসাব নেওয়া জরুরি। আল্লাহ স্পষ্টভাবে বলেন, আর যে ব্যক্তি মহান রবের সামনে দাঁড়ানোকে ভয় করে এবং নিজের খারাপ প্রবৃত্তিকে সংযত রাখে, জান্নাত হবে তার আবাসভূমি। হাশরের ময়দানে মানুষ একটি নতুন পৃথিবী দেখতে পাবে, যার চিত্র ও দৃশ্য এই পৃথিবী থেকে সম্পূর্ণ ভিন্ন হবে। মহান আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমের আটচল্লিশ নম্বর আয়াতে বলেন, যেদিন এ পৃথিবী পরিবর্তিত হয়ে অন্য পৃথিবী হবে এবং আকাশও পরিবর্তিত হবে আর মানুষ উপস্থিত হবে আল্লাহর সামনে, যিনি এক পরাক্রমশালী। ওলামা একরামগণ এই আয়াতের ব্যাখ্যায় বলেন, গোটা পৃথিবী একটি সমতল ভূমিতে পরিণত করে দেয়া হবে, এতে কোনো গৃহের বা বৃক্ষের কোনো আড়াল থাকবে না, পাহাড় টিলা গর্ত গভীরতা কিছুই থাকবে না। এ বিষয়ে পবিত্র Quran এ এসেছে, অতঃপর পৃথিবীকে মসৃণ সমতল ভূমিতে রূপান্তর করা হবে, তুমি তাতে মোড় ও টিলা দেখতে পাবে না। সূরা তহা আয়াত নম্বর একশো ছয়। কিয়ামতের দিন জমিন সব স্বচ্ছ ও পরিষ্কার হয়ে যাবে। সাহাল ইবনে সাইদ রাদিয়াল্লাহু তাআলাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষকে সাদা ধবধবে রুটির মতো জমির উপর একত্রিত করা হবে। অন্য বর্ণনায় এসেছে, সেখানে কারো কোনো পরিচয় এর পতাকা থাকবে না, কে কোন দেশের অধিবাসী তার কোনো চিহ্ন থাকবে না, কেননা সবই তো আল্লাহরই বান্দা। পরিচয় একটাই, আশরাফুল মাখলুকাত, আল্লাহর বান্দা। কিন্তু প্রত্যেকটি বান্দার জন্য সর্বশ্রেষ্ঠ পরীক্ষা হবে পুলসিরাত। হাশরের মাঠ থেকে বের হয়ে গন্তব্যে যেতে একটি পুল স্থাপন করা হবে। এই সমতল ভূমিতে সবচেয়ে বড় পরীক্ষাটি হবে এই পুল। আরবিতে পুলকে বলা হয় সিরাত। সিরাত হাশরের ময়দান থেকে জাহান্নামের উপর দিয়ে জান্নাত পর্যন্ত বিস্তৃত থাকবে এবং অনেক ভয়ঙ্কর হবে। মানুষকে তার নিজ নিজ আমলনামা নিয়ে এই পুলের উপর দিয়ে যেতে হবে।
ফেরেশতারা আল্লাহর নির্দেশে সকল মানুষকে এই পুল পার হওয়ার নির্দেশ দিবেন। ফেরেশতারা বলতে থাকবেন, হে মানবজাতি, এটা তোমাদের গন্তব্যে পৌঁছার পথ। এই পুল পেরিয়ে যেতে হবে তোমাদের, কিন্তু সবার জন্য পেরিয়ে যাওয়া সম্ভব হবে না। পাপী বান্দারা সেটাকে চুল থেকেও চিকন দেখতে পাবে। তাদের জন্য সেটি হবে অত্যন্ত ধারালো। তারা এই পুলে আরোহণ করা মাত্রই তাদের পা কেটে নিম্নস্থ জাহান্নামে তারা নিক্ষিপ্ত হবে। আর নেককারদের জন্য হবে সেই পুল অনেক সুপ্রশস্ত সুগম। তারা তাদের নেকির তারতম্য অনুযায়ী বিদ্যুতের গতিতে জান্নাতে পৌঁছে যাবে।